এই বাড়ির নিচতলাতে একজন চায়না নাগরিককে হত্যাকাণ্ডের খবর পেলাম। আসলে কে বা কারা কয়টার দিকে ঢুকলো, কিভাবে খুন করে বের হলো, যদি একটু বলতেন।
যারা মারছে ওই খুনির আপনার রাত 12টা বাজে ঢুকছে আর কি ভিতরে। 12টা বাজে ঢুইখা 12টার সাথে আবার আরেকজন, প্রথমে একজন চাইনিজ ঢুকছে 12টা বাজে, তারপরে 12টার সাথে আরেকজন চাইনিজ রেখে রিসিভ করে আনছে বাইরে থেকে, যেটা মারছে উনি আর কি। পরে ওনারা মায়েরা 12টা 9 ওনারা বাইর হয়ে গেছে চাইনিজরা মাইরা।
তো আপনারা জানতে পারছেন কখন, কিভাবে
আমরা জানতে পারছি আপনার পরের দিন সকাল 12টা বাজে, মানে গতকালকে রাত 12টা বাজে ওনারা মারছে, 12টা 9 মারছে, আর আজকে দিনে 12টা বাজে আমরা খবর পাইছি। ওনারা মায়েরা রুমের ভিতরে রাখছিল আর কি।
খবরটা পাইলেন, কিভাবে?
খবরটা পাইছি আমার বস আর কি, ওনারা খাওয়ার জন্য, ওরা দুপুরবেলা তা খাওয়াইতে হইব না, দুপুরবেলা খাওয়ার জন্য ওরা ডাকতে আসছে, ডাকতে গিয়ে রুমের দরজা খুলছে, খুলে দেখেছে মরা আর কি। ওনারা মাইরা চাইনিজরা পালাইছে, যারা মারছে ওরা পালাইছে।
কি অবস্থা ছিল, মরা কি অবস্থা ছিল, রক্তাক্ত অবস্থায় নাকি
না মরা আর কি, যে বিছনা পরে শুয়ে পড়ে রয়েছে আর কি।
শরীর থেকে রক্ত রক্ত বের হচ্ছিল?
হ্যাঁ, পুরা ফ্লোরে রক্ত দেয়া ভিজা আর কি।
উনি আসছেন কবে আর কি করতেন তিনি?
উনি জানুয়ারি মাসে এই ফ্ল্যাটটা ভাড়া নিছিল, পরে 2 দিন জানো যে সময় ভাড়াটা নিচে নেওয়া, ভাড়া নেওয়ার 2 দিন পরে শুনতে পারছে যে ওনার বাবা মারা গেছে। তখনই উনি আবার রাত্রেবেলা, দিনের বেলা শুনছে, পরে রাত্রেবেলা উনি চায়না চলে গেছে। তারপরে 1.5 মাস পরে আবার উনি আসছে, আরো গতকালকে 18 তারিখে আসছে। 18 তারিখে আসার পরে ওই যে 19 তারিখেই তারে কি মারছে।
ইতিপূর্বে যারা এই দুইজন প্রবেশ করেছেন তাদেরকে কি প্রবেশ করেছিল, এখানে আসছে, আসা যাওয়া করতো বা এমন কিছু দেখেছেন, বা তাদেরকে চেনা গেছে কিনা?
না না, এরকম আমি কিছু দেখি নাই। ওদেরকে কেউ চিনে না। ওরা যারা মারছে ওর পরিচিতই ছিল, যাকে মারছে ওনার পরিচিতই ছিল তারা।
নিহত চায়না নাগরিক কি করতেন?
উনি ইট পাথরের ব্যবসা করতেন খুলনায়।
খুলনাতে। ঢাকায় ওনার, বাংলাদেশে ওনার কে কে থাকেন এটা জানতে পেরেছেন কি?
না না, বাংলাদেশে আমার জানা মতো উনি একাই।